আল্লাহ যে আপনাকে দুনিয়াতে পাঠাইছেন উদ্দেশ্য তো আছে। আরে আমরা তো বাজার থেকে যখন একটা খামলা আনি, মুনি আনি, মুনি আনার একটা আমাদের উদ্দেশ্য থাকে, সে আমার এই কাজটা করবে। কাজ করার পর সারাদিন যাওয়ার পর আপনি তার পারিশ্রমিক দেন, তারপর সে খুশি হয়ে বাড়িতে যায়। আর আল্লাহ যে আমাকে ষাট সত্তর বছর দুনিয়ার মধ্যে হায়াত দিছে, সেটার মধ্যে তো একটা উদ্দেশ্য আছে নাকি? আসেনি? উদ্দেশ্য আসেনি? উদ্দেশ্য আছে, কিন্তু আমরা উদ্দেশ্যটা কয়জনে মানতেছি? উদ্দেশ্যটা কয়জনে মানতেছি? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি দুনিয়ার মধ্যে মানুষ এবং জিন সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন, শুধু আমার ইবাদত করার জন্য। বান্দা, তুমি আমার ইবাদত করার জন্য তোমাকে আমার আমি দুনিয়াতে সৃষ্টি করেছি, অন্য কিছুর জন্য না। এখন আপনি মনে করবেন যে আল্লাহ আল্লাহর ইবাদত কি সারাদিন করব? আপনাকে তো বলা হয় নাই আল্লাহর ইবাদত সারাদিনই করেন। আল্লাহর ইবাদতটা করার পর আপনি যে সময়টুকু পান, এই সময় তো অনেক পাওয়া যেতেছে নাকি? পাঁচ ওয়াক্ত নামাজ কি বেশি খুব কঠিন? পাঁচ ওয়াক্ত নামাজ কি খুব কঠিন? আচ্ছা, আমরা পড়তেছি, আমাদের বাকিগুলো কাজ করতেছি না, তো আপনাদের হবে না কেন? আমরা যারা নামাজ আদায় করতেছি আমাদেরও দিন যাচ্ছে, আপনারা যারা নামাজ পড়তেছেন না তাদেরও দিন যাচ্ছে। সারা রাত যে বেড়া মদের আড্ডা কানায় কাটিয়ে দেয় তারাও রাত যাইতেছে, যে ব্যক্তি সারা রাত ইবাদত করতেছে তারও কি রাত শেষ হইতেছে। তাহলে আপনার বিবেকের উপর প্রশ্ন দেন যে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আমাকে এত সুন্দর করে বানাইছেন, বানানোর পর আমাকে এত লম্বা একটা হায়াত দিছেন, হায়াত দেওয়ার পর রিজিক সবকিছু দিতেছেন, বিবি বাচ্চা যা আছে সবকিছু দিছেন।